বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে নতুন আলু এবং ফুলকপি জোল রান্না করা। এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে বড় কিছুটা চিংড়ি মাছ ছোট ছোট পিস করে কেটে ভেজে নিয়েছি। এখানে আলু এবং ফুলকপিটা হলুদ ছাড়া তেলে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি চলে যাব পরবর্তী পর্বে ছোলাতে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, টমেটো, কিছুটা কাঁচামরিচ, ধনিয়া পাতা আগে থেকেই কেটে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি। এটা হলো গোলমরিচের গুঁড়া, এটা হলো জিরের গুঁড়ো, এটা হলো গুঁড়ো মরিচ, এটা হলো গুঁড়া হলুদ। এগুলো সব কিছু দিয়ে আজকে আমি রান্না করব। দেখতে পাচ্ছেন আমি তেলের সাথে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু লালচে করে নেব। এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু লালচে হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজের সাথে কিছুটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে ছেড়ে নেব। যে দেখতে পাচ্ছেন আমার এগুলা অলরেডি একটু ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে কেটে রাখ এখন আমি এখানে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। এগুলোকে আমি একটু আর একটু ভালো করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আগে থেকে নিয়ে রাখা মশলাগুলো সবগুলো একসাথে দিয়ে দেব। এখন আমি এগুলোকে ভালো করে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন আমার এগুলা ভালো করে নেড়ে ছেড়ে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। এই যে দেখতে পাচ্ছেন আমিগুলো আমি মশলাগুলো পানির সাথে পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছেন এখানে আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। দেখেন পানিটা শুকিয়ে একদম তেল ছিটছিটে ভাব হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দেব। এই যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব।
এই যে দেখতেই পাচ্ছেন, আমি এটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে আর একটু ভালো করে একটু কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমার সব কিছু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি এবং আলুটা। যে দেখতে পাচ্ছেন, আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে একটু নেড়ে ছেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এর কালারটা কেমন হয়েছে। ফুল রান্নাটা হলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এর কালারটা আরও কেমন দেখতে সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন, ফুলকপি আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিতেছি। পানিটা অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, পানিটা শুকিয়ে এসেছে এবং দেখিয়ে দিচ্ছি আলুটা কেমন সিদ্ধ হয়েছে আর ফুলকপিটা। এই যে দেখতেন, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতাগুলো। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা ধনিয়া পাতাগুলো। এই যে ধনিয়া পাতাগুলো দেওয়া শেষ, আমি এখানে এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে আর একটু জাল করে নেব, যেহেতু ধনিয়া পাতাটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ, খেতেও মাশাআল্লাহ। আপনারা চাইলে বাসাতে এভাবে বানিয়ে নিতে পারেন। নতুন আলু, চিংড়ি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে ভালো করে এই জলটা রান্না করে খেতে পারেন। খেতে কিন্তু মাশাআল্লাহ।